নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন সেপ্টেম্বরেই, সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর। তো দর্শক, আমার দেশ পত্রিকায় আজকে প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, অবশেষে কার্যকর হলো বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেল। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের আন্দোলন, আলোচনা ও দাবি দেওয়ার প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার আনুষ্ঠানিকভাবে নতুন বেতন কাঠামো অনুমোদন করেছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়েছে, আগামী দশ সেপ্টেম্বরের মধ্যেই অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন শেষে সরকারি গ্যাজেটে এই নতুন কাঠামো প্রকাশিত হবে এবং সেপ্টেম্বর থেকেই কার্যকর হবে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের নেতৃত্বে প্রণীত এই কাঠামোতে বেতন বৈষম্য দূরীকরণ, জীবনমান উন্নয়ন, বাজার দরের সঙ্গে সামঞ্জস্যতা বজায় রাখা এবং কর্মদক্ষতা বৃদ্ধিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। নতুন কাঠামো অনুযায়ী সর্বোচ্চ বেতন নির্ধারণ করা হয়েছে প্রথম গ্রেডে এক লাখ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন অর্থাৎ দ্বাদশ গ্রেডে আটাশ হাজার টাকা। ধাপে ধাপে দ্বিতীয় গ্রেডে এক লাখ টাকা, তৃতীয় গ্রেডে নব্বই হাজার টাকা, চতুর্থ গ্রেডে আশি হাজার টাকা, পঞ্চম গ্রেডে সত্তর হাজার টাকা, ষষ্ঠ গ্রেডে সেটা পঁয়ষট্টি হাজার টাকা আর সপ্তম গ্রেডে ষাট হাজার টাকা, অষ্টম গ্রেডে পঞ্চান্ন হাজার, নবম গ্রেডে পঞ্চাশ হাজার, দশম গ্রেডে বিয়াল্লিশ হাজার, একাদশ গ্রেডে চৌত্রিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। প্রতিটি ধাপে সুসংগঠিতভাবে বেতন বৃদ্ধি করা হয়েছে। শুধু মূল বেতন নয়, ভাতা কাঠামোতেও আনা হয়েছে যুগান্তকারী পরিবর্তন। চিকিৎসা ভাতা নির্ধারণ করেছে আট হাজার টাকা, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য তিন হাজার ও দুই সন্তানের জন্য পাঁচ হাজার টাকা, যাতায়াত ভাতা দুই হাজার টাকা এবং টিফিন ভাতা এক হাজার পাঁচশত টাকা এবং ধোলাই ভাতা ছয়শত টাকা। তো দর্শক, একই সঙ্গে বহুদিনের দাবি পূরণ করে পেনশনারদের জন্য নব্বই শতাংশ থেকে বাড়িয়ে একশো শতাংশ করা হয়েছে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, গ্রেড ভিত্তিক পার্থক্য স্পষ্টভাবে নির্ধারণ করা হয়েছে। প্রথম থেকে চতুর্থ গ্রেড পর্যন্ত দশ হাজার টাকা করে পার্থক্য, পঞ্চম থেকে অষ্টম গ্রেডে আট হাজার টাকা, নবম থেকে দশমে সাত হাজার, দশম থেকে একাদশে ছয় হাজার এবং একাদশ থেকে দ্বাদশে পাঁচ হাজার টাকা পার্থক্য রাখা হয়েছে। এবারের নতুন কাঠামোকে বলা হচ্ছে অষ্টম জাতীয় পে স্কেলের তুলনায় এক যুগান্তকারী পরিবর্তন। দু হাজার পনেরো সালে ঘোষিত অষ্টম পে স্কেলে সর্বনিম্ন বেতন ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ ছিল আটাত্তর হাজার টাকা। নবম পে স্কেলের সর্বনিম্ন বেতন চার গুণেরও বেশি এবং সর্বোচ্চ বেতন দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। এর ফলে সরকারি চাকরিজীবীদের আয় বাড়বে বহুগুণ, যা তাদের জীবনযাত্রায় সরাসরি প্রভাব ফেলবে। তো দর্শক, অন্যদিকে বাড়ি ভাড়া ভাতার ক্ষেত্রেও বড় পরিবর্তন আনা হয়েছে। ঢাকা মহানগরে বাড়ি ভাড়া ভাতা ধরা হয়েছে মূল বেতনের পঞ্চাশ শতাংশ, বিভাগীয় শহরে চল্লিশ শতাংশ, জেলা শহরে পঁয়ত্রিশ শতাংশ এবং উপজেলা বা থানায় ত্রিশ শতাংশ। ফলে রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলের কর্মকর্তারাও ব্যয়ভার সামলাতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো দর্শক, অর্থনীতিবিদরা মনে করছেন নবম জাতীয় পে স্কেল শুধুমাত্র চাকরিজীবীদের জীবন মান উন্নয়নেই নয়, দেশের সামগ্রিক অর্থনীতিতে নতুন গতি আনবে। বেতন বাড়ায় মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে, বাজারে চাহিদা বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্য ও শিল্প বিনিয়োগ খাত সক্রিয় হবে এবং অর্থনৈতিক ভারসাম্য রক্ষায়ও ইতিবাচক প্রভাব ফেলবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দীর্ঘ প্রতীক্ষার পর বাস্তবায়িত এই নবম পে স্কেলকে সরকারি চাকরিজীবীরা একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখছেন। বিশেষজ্ঞদের মতে এটি কেবল আর্থিক সুবিধা নয়, বরং প্রশাসনিক দক্ষতা, দায়িত্ববোধ ও কর্মক্ষমতা বৃদ্ধিতেও বড় ভূমিকা রাখবে। সেপ্টেম্বরে গ্যাজেট প্রকাশের পর থেকেই দেশের লাখো সরকারি কর্মকর্তা কর্মচারীর জীবনে আসবে নতুন এক অধ্যায়। সেই অধ্যায়ের প্রতিটি খবর নিয়মিত জানাবো, সুতরাং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।